বোর্ডে একটা বিয়োগ লিখে রেখেছি। এই বিয়োগটা যদি আমরা যে নিয়মে জানি সেই নিয়মে না করে একটু অন্য নিয়মে করার আমি চেষ্টা করছি। দেখুন নিয়মটা, আশা করছি ভালো লাগবে। আচ্ছা, সব থেকে ছোট সংখ্যার আমি পরে শূন্যতে নিয়ে যাব, 124-এর পরে শূন্যতে আমি নিয়ে যাব, মানে একের পর যেন দুটো শূন্য থাকে। যেহেতু আমি 3 অঙ্কে নিয়েছি, তাহলে 124-এর পরে দুটো শূন্য কি 200, তাহলে আমি এখানে 200 রেখে দিলাম। এবার এই 200 থেকে এটা কত কম, কত হচ্ছে, কত কম 200 থেকে, যে 200 লিখেছি এটা থেকে 124 যদি করা হয় তাহলে হবে কত, 76, 76 কম। আর এই 200 থেকে এইটা কত সহজে পাওয়া যাবে, কারণ দুটো শূন্য আছে, এখানে 3, এখানে 9, আর এখানে কত হবে 2। কি করলাম ব্যাপারটা আর একবার বলে দিই। প্রথমে দেখলাম বিয়োগ দিয়েছি, এই যে 3 অঙ্কের সংখ্যা লিখি সবচেয়ে ছোট, এর পরে দুটো সংখ্যাতে আমি যাচ্ছি, তার মানে কিরকম একের পর যেন বা যে কোনো সংখ্যা লিখবো তারপর যেন দুটো শূন্য হয়। তো এখানে 1 আছে, অবভিয়াসলি পরের দুটো শূন্য কি হবে 200 হবে। এই 200 থেকে এটা কত কম 76, 76 লিখে দিলাম, তার সঙ্গে কি যোগ করে দিলাম। এই 493 থেকে 200 কত বেশি সেটা করে দিলাম। এই দুটো এবার আমি যোগ করে দেবো, তাহলে আমার কি হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে। এটা কিন্তু একটা নতুন নিয়ম। এই নিয়মে করলে কি হবে, ছেলেমেয়েরা সংখ্যাগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে পারবে।